নমস্কার বন্ধুরা, Piyali bengali kitchen চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ নিয়ে চলে এলাম একেবারে অন্যরকম একটা ভিন্ন স্বাদের রেসিপি। এই রেসিপিটা আপনারাও খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। মাত্র 1 কাপ ময়দা ও হাফ কাপ আটা দিয়েই দারুণ স্বাদের তৈরি করুন বাড়িতেই বিস্কুট রেসিপি। এটা চায়ের সাথে জলখাবারে আর তার সাথে বাচ্চাদের টিফিনে অনায়াসেই দিতে পারবেন। আর এটা খেতে দারুণ মুচমুচেই হবে আর তার সাথে সুন্দর স্বাদের। আর পুরো রেসিপিটা যদি পেতে চান আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন আর তার সাথে সাবস্ক্রাইবটাও করে দিয়ে যান। তাহলে চলুন শুরু করি। প্রথমেই আমি একটা জায়গার মধ্যে 1 কাপ গুঁড়ো চিনি, তার সাথে 1 কাপ বাটার যেটাকে গলিয়ে নিয়েছি সেটাকেই এবার ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে ভালো করে ব্লেন্ড করতে হবে যতক্ষণ না পর্যন্ত বাটার আর চিনি দুটোই ভালোভাবে মিশে যাচ্ছে। 10 থেকে 15 মিনিট পর্যন্ত খুব এই রকম যতক্ষণ না সাদা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে ব্লেন্ড করে যেতে হবে। এবার এটার সাথে দিতে হবে 1 কাপ ময়দা ও হাফ কাপ আটা, তার সাথে বেকিং পাউডার 1 চামচ আর বেকিং সোডা হাফ চামচেরও একটু কম দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করতে হবে। তারপর এইভাবে সুন্দর করে মাখানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে ওই ধরুন 1 থেকে 1.5 ঘন্টা মতো। এরপর আবার চলে এলাম। এবার এটাকে আরও একবার সুন্দরভাবে মাখিয়ে নেব। এবার চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি এরকমভাবে কিছুটা একটা লেচি আকারের করে কেটে নেব। এবার এটাকেই ভালোভাবে যেরকমটাভাবে দেখিয়ে দিচ্ছি ওই রকমভাবেই শেপ দিতে পারেন, বা আপনারা চাইলে আপনাদের সাইজেও ওরকমভাবেও করতে পারেন।
এবার ওপরে সুন্দর একটা ডিজাইন দেওয়ার জন্যে এখানে আমি ছুরির ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে কাঁটা চামচেরও ব্যবহার করতে পারেন। আরও একবার ছুরি দিয়ে আমি এটাকে রাউন্ড শেপ দিয়ে দেব। এবার এরকমভাবেই একটা একটা করে বানিয়ে নিতে হবে। এবার ওপর থেকে কাজু বাদাম আর আমন্ডকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে আমি এটাকে সাজানোর জন্য ব্যবহার করছি। আর বাদামগুলো দেওয়ার সময় হালকা হালকাভাবে টিপে দেবেন যাতে ওটা ভালোভাবে সেখানটায় সেট করে যেতে পারে। এবার কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে হালকা উষ্ণ গরম হবে, খুব বেশি গরম নয়, দিয়ে বিস্কুটগুলো ছেড়ে দিতে হবে। এবার একদম লো ফ্লেমে হালকা হালকাভাবে ভেজে নিতে হবে যাতে ভেতর থেকে এটা সুন্দরভাবে মুচমুচে হতে পারে। উল্টে পাল্টে ভালো করে বাদামি কালারের একদম ভেজে নিলেই তৈরি। আর এটাকে বেশ কিছুক্ষণ রেখে দিন, তারপর দেখবেন একদম সুন্দর বিস্কুটের মতো মুচমুচে হয়ে গেছে। তারপরেই পরিবেশন করুন চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট আর শেয়ার। আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যেতে পারে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।